আর এদিক সেদিক করো না,
মাথা ঘুরে যাবে।
হ্যাঁ, মাথা না মাথা ঘুরে যাবে। এটা বন্ধ করে রেখেছো কেন? খুলবো না?
না, ও তো সবকিছু আটকে রাখবে।
গরম লাগছে।
এক বর্ষা জামাই আউনো हो। মন্ত্র তো পড়াশোনা জানে তো মন্ত্র পড়ে। আর এক वर्ष আবার आउने होला, त्यति बेला सासू ऊपर जाने कि निचे बस्ने? उठ्न नसकेपछि के गर्ने त अब?
এমন টিকা লাগাও যাতে বাড়ি আর যেতে পারে না, এখানে থাকতে হয়।
বিএসবি ডাকছে। সাইডে দেবে।
না না, হ্যাঁ, আর বাস ছাড়ো।
না না, লাগাও লাগাও, একবারই তো লাগাবে।
বর্ষা একবার
ফোনটা পেছন থেকে যে ফোনটা নেবে না, থাপ্পড় মারবো কি এক।
আসে
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, ওখানে কি নেপালে অনেকটা বড় তাই।
এই শম্পাকে একটা কিছু দে না।
থাক না,
তুই।
ঠিক আছে,
হাত পা দেখো, হাত পা, হ্যাঁ।
ভালো শাড়ি লাউলানো দুঃখ छ लतर पतर लाए जता पर्छ पर्छ।
পড়ার সুযোগ হয়নি, অষ্টমীতে বেরোয়নি তো সকালে।
এই আম্মা বাড়িতেও হয়েছে রে, আম্মা বাড়িতেও বড় বড়।
লাগা।
এই তো
আরেকটা লাগা, আরেকটা লাগা।
বড় বড় দেখিও না, লাগাও পরে।
আয় লাগ, ওই পারে লাগা না। আরে ভিডিও তো নেবো, তুই পারে লাগা। তুই লাগা না, এখন লাগা না, ওই পারে লাগা না।
তোমার ভাই দুপার তিনবার মাথায় সব নিয়ে।
এই তো ঠিক আছে।
সবাই এই শোনো। জিঙ্গালালা ওকে কে দিয়েছে?
ও আচ্ছা।
কেন?
দেখো না,
নেপালের নিয়ম। এটা টিপা মেরেছি তো, দেখ এরকম হচ্ছিল।
হ্যাঁ, ওই তো হচ্ছে।
হ্যাঁ,
আমার মেয়ে ছোট্ট পারবে
না, বাবার মতন পড়বে এ শম্পা দেখো তো হচ্ছে কি।
না। না,
বাবার মতন পড়বে।
না না, ছোট।
বাবু দেখো ভিডিও।
এই তো কত আদর আদর আদর।
আর দেখ, ছেড়ে দে, ছেড়ে দে।
বাবা
এ শম্পা খোলো তো এটা অল্প।
থাক থাক।
টাকা মামা।
বিশ্বাস করো, এরকম কেউ করে না। তুমি যেরকম করো না, আমি
নর্মাল জিনিসটাকে
বলতে আমি খুলে দেবো সব জায়গায় জায়গায়।
আর আরো আরেকটু বাকি আছে, সেটাতেও করে দাও। না, একদম না কিন্তু।
না না থাক, ওটা ভালো লাগবে, পরে উঠিয়ে দিবি।
পুরো কপাল ভরে।
এদিকে তাকা তো প্রতীক,
ওদিকে এদিকে দেখাও। হ্যাঁ, কপাল ভরে দিক তাকাও।
এদিকে তাকা।
না দে।
আমি তাকাও ওদিকে, আরে ওদিকে তাকাও।
একসাথে তুলে দেবো।
হয়ে গেছে।